আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো nilgai নিয়ে, যে nilgai কেনই বারবার বাংলাদেশে ফিরে আসে। আপনারা অনেক খবর বা নিউজে প্রতিনিয়ত দেখে থাকবেন যে আসলে nilgai নিয়ে সংবাদ, যে এই nilgai আসলো বাংলাদেশের সীমান্তে, আসলে আবার সেটাকে বাংলাদেশের লোকজন পাকড়াও করলো, ধরলো, মারলো, কাটলো বা অনেক অবৈধভাবে চিড়িয়াখানায় ধরে রাখলো বা পালন করলো। আসলে এই সমস্ত খবর আমরা প্রায়শই শুনে থাকি এবং এর থেকে আমরা অনেকেই কৌতূহল হয়ে যাই যে আসলে nilgai কি আসলে বাংলাদেশের, বা আসলে কেন বাংলাদেশে বারবার ফিরে আসে। আসুন সে গল্পটি শোনা যাক, nilgai সহ অজানা তথ্য। আসুন এখন আমরা nilgaiয়ের বৈশিষ্ট্য সম্পর্কে জানি যে আসলে nilgai কেন নামকরণ করা হলো। এটি বিদেশের মাটিতে অনেক অ্যাভেলেবল আছে, কিন্তু বাংলাদেশে বর্তমান নেই, কেন এভাবে বিলুপ্ত হচ্ছে? তো ভিডিওটির সম্পূর্ণ জুড়ে আপনারা থাকুন, আশা করি সবগুলোর উত্তর আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমরা প্রথমে আলোচনা করব যে nilgaiয়ের বৈশিষ্ট্য নিয়ে। আসলে এটা কি আমরা যে গরু বাছুর পালন করি সেটার মতো দেখতে লাগে কি? আমি বলবো যে হ্যাঁ লাগে, তবে আমরা যে গরু বাছুর পালন করি সেটার সাথে 70% মিল নেই, অর্থাৎ 30% মিল আছে, আর বাকি সবগুলো মিল অমিল অন্যান্য প্রাণীর সাথে কিছুটা সাদৃশ্যপূর্ণ আছে। যেমন যে বাংলাদেশে যে হরিণ আছে, হরিণের সাথে কিছুটা মিল আছে। আবার ঘোড়া আছে, এটাকে পুরুষ nilgai আছে, সেটাকে দেখতে তারা যখন দৌড়ায় তখন একটু ঘোড়ার সাথে একটু সাদৃশ্যপূর্ণ থাকে। আবার গরুর সাথে সাদৃশ্যপূর্ণ হচ্ছে যে তাদের ঘাস খাওয়া, তাদের চলাফেরা বা তাদের দলবদ্ধতা, এসব সাদৃশ্যটা বা তাদের চোখ কান এগুলা কিন্তু, বা লেজ যদিও খাটো, এগুলা কিন্তু একটু গরুর সাথে সাদৃশ্যপূর্ণ যায়। আর হরিণের সাথে, অর্থাৎ হরিণের খাড়া শিং থাকে, এদেরও খাড়া শিং থাকে, কিন্তু হরিণের শিং হচ্ছে ডালযুক্ত আর এদের শিং হচ্ছে ডালযুক্ত না। অর্থাৎ পুরুষ nilgaiয়ের দুইটি শিং থাকে সরু আকারের, 8 ইঞ্চির বেশি লম্বা হয় না। আর মেয়ে nilgaiয়ের ক্ষেত্রে কোনো শিংই গজায় না। আর সব nilgai ছোট অবস্থায় বাদামি কালার থাকে এবং যখন বড় হয়ে যায় তখন এদের ধূসর বর্ণ একটি কালার আসে, যা কখনোই নীলের মতো না। কিন্তু ঘটনা হচ্ছে যে এই nilgaiকে nilgai নাম দেওয়ার কারণ কি? আসলে nilgaiকে nilgai নাম দেওয়ার কারণ হচ্ছে যে যখন পুরুষ nilgai তাদের যখন প্রজননের সময় আসে তখন পুরুষ nilgai এদের কালারটা চলে আসে গাঢ় গাঢ় ধূসর বর্ণের এবং এদের চোখের নিচে নীল এক প্রকারের দাগ থাকে এবং তাদের গলার নিচে সব nilgaiয়ের গলার নিচে হালকা একটু সাদা থাকবে এবং তার নিচে লম্বা একটু চুল থাকবে এবং ঘাড়ে হালকা এক মুষ্টি চুল হয়।
আর প্রজননের সময় আসলে পুরুষ nilgai-এর চেহারা আরো উজ্জ্বল ঝলমলে হয়ে যায় এবং টকবগে হয়ে যায়, ধূসর বর্ণের ভিতরে একবার উজ্জ্বল কালার হয়ে যায়। এবং এই পুরুষ nilgai-টি যদি ফাঁকে কোনো সবুজ ঘাসের মধ্যে যদি ঘাস খায়, তাহলে আমরা ফাঁকের থেকে যে বিষয়টা লক্ষ্য করবেন, দেখবেন যে মনে হচ্ছে যে আসলেই মনে হয় কোনো একটা নীল জন্তু বা নীল গাভী বা এরকমটা মনে হয়, অর্থাৎ ফাঁকে থেকে দেখলে। এটা যখন একটা পুরুষ nilgai যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায়, তাদের যখন প্রজননের সময় আসে, তখনই মাত্র এটা বেশিরভাগ পরিলক্ষিত হয়। আর সেখানে যদি একটু আপনি একা কোনো বন জঙ্গলে ঘুরতে গেছেন, তখন যদি আপনি দেখেন তা আসলেই একটা মনোরমকর দৃশ্য যে বাঁকা ধনু, আমরা যেটা বলি সন্ধ্যার সময় নেমে আসা, সে সময় যদি হালকা একটু বাতাস থাকে, আর সে সময় যদি আপনি সেই মেঠো পথ বা বাঁকা ধনুর দিকে যান, আর সেখানে দূরে কোনো নদীর চরে কিনারে যদি কোনো nilgai কাশফুলের মাঝখানে বা কাশফুলের কিনারায় যদি সবুজ ঘাসের ভিতরে সেই nilgai-টি যদি থাকে ঘাস খায়, তো আপনি সেটাই অনুভব করতে পারবেন যে আসলে নীল কোনো জন্তু ঘাস খাচ্ছে। এজন্যই কিন্তু এটার নামকরণ হচ্ছে nilgai। আর nilgai-টি আসলে ইংলিশ নামও nilgai, বাংলা নামও nilgai নামে পরিচিত। তবে আমাদের এখন কথা হচ্ছে যে আমাদের বাংলাদেশের কেন বারবার ফিরে আসে আর বর্তমান কেন বাংলাদেশে নাই। বন্ধুরা, 1940 সালের দিকে বাংলাদেশে এরকম nilgai ছিল লক্ষ্য করা গেছে, কিন্তু 1940 সালের পরের থেকে বাংলাদেশে এরকম nilgai দেখা যায় না। বাংলাদেশের উত্তরাঞ্চলের যেমন দিনাজপুর, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট বা ইন্ডিয়ার কাছাকাছি যে সমস্ত বাংলাদেশের জেলা আছে, সে সমস্ত জেলাতে প্রায়শই আমরা শুনতে পাই যে nilgai ঢুকে পড়েছে, nilgai ছুটোছুটি করছে। আসলে 1940 সালে এখান দিয়ে অনেক nilgai ছিল তাদের আদি বাসস্থান, আর সেগুলো বাংলাদেশের লোকজন অকাতরে মানে এদের সুস্বাদু মাংসের লোভে, চামড়ার লোভে মানুষ গুলি করে করে এমনভাবে আক্রমণ করছে এবং এমনভাবে জবাই করে খেয়েছে যে তখন তো নিয়ম কানুন এতটা করা ছিল না, যার কারণে তারা সুযোগ পেয়েছে। আর এখন তো বাংলাদেশের গভর্নমেন্ট অনেক হার্ড, বন বিভাগের কর্মকর্তারা দেখা যাচ্ছে যে কোথাও যদি একটা বন মোরগ বা বন মুরগি ধরা পড়ে তারপরেও তারা এগিয়ে যায়, যার কারণে অনেক দুশ্মনের হাত থেকে এখন বন্যপ্রাণীরা রক্ষা পায়। তো বন্ধুরা, তারপরেও তো আর চোরাচালান বন্ধ থাকে না। তো বন্ধুরা, এই যে 1940 সালের দিকে দেখা গেছে এই বাংলাদেশে আদি বাসস্থান, এই যে তাদের একটা রক্তের টান, বা বর্তমানে যে ভারত বা ইন্ডিয়া, সেখানে কিন্তু তাদের জঙ্গলে অনেক nilgai আছে, বাংলাদেশের চাইতে বেশি আছে। তো সেখানে যে তাদের আদি বাসস্থান ছিল বাংলাদেশে, আর বাংলাদেশের মৌসুমী আবহাওয়া, সেখানেই অনেক সময় তারা ওই ইন্ডিয়াকে ক্রস করে, তারা তো আর ইন্ডিয়ার বর্ডার কোনটা তাদের সীমান্ত রেখা চেনে না, তারা দলবদ্ধ সরু পথে চলা পছন্দ করে। তো বন্ধুরা, এইভাবেই তারা বাংলাদেশে ওই আদি বাসস্থান রক্তের টানেই বা বাংলাদেশে চলে আসে একটু ঘুরতে। তো সেখানেও আমরা বাঙালি যারা আছি তারা কিন্তু দেখে সেটার উপর আক্রমণ করি। আসুন আমরা nilgai-কে আর আক্রমণ নয়, nilgai-কে ভালোবেসে তাদেরকে স্থান দিতে হবে এবং এটার বংশবিদ্যার সম্বন্ধে আমাদের আরো এগিয়ে আসতে হবে। এবং আপনি কি মনে করেন যে আসলে nilgai সম্বন্ধে আপনার পদক্ষেপ কেমনে নিলে ভালো হয়, কেমনে এর প্রজনন তন্ত্র বাড়ানো যায়, অবশ্যই সে সম্পর্কে আপনি কমেন্টস করে যাবেন। এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।